Welcome to my channel and welcome to my new video Advine Job Zone Kolkata. তো আমি আবার আপনাদের প্রিয় চ্যানেল অ্যাডভাইন জব জোন কলকাতায় চলে এসেছি নতুন একটি জব এবং নতুন একটি চাকরি ইনফরমেশন নিয়ে, যেখানে সরাসরি কুচিনা কোম্পানিতে অনেকগুলো ভিন্ন ভিন্ন পোস্টে এখানে কর্মী নিয়োগ করা হচ্ছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন কি রয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী রয়েছে, তোমরা কোন কোন লোকেশন থেকে আবেদন করতে পারবে, তোমাদের জব লোকেশন, স্যালারি, আবেদন পদ্ধতি, সমস্ত তথ্য আমি এখানে খুঁটিনাটি বিস্তারিত স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। তোমরা যারা বাড়িতে বসে আছো, টেন পাস করে, টুয়েলভ পাস করে, গ্র্যাজুয়েট করে, আইটিআই করে বা ডিপ্লোমা করে বাড়িতে বসে আছো, জব খুঁজছো কিন্তু পাচ্ছ না, কারণ বন্ধুরা আজকাল বাজারে জবের খুব ক্রাইসিস। তার থেকে বড় ক্রাইসিস হচ্ছে একশো পার্সেন্ট জেনুইন জব খুঁজে পাওয়া। তার জন্য তোমাদের একমাত্র ভরসাযোগ্য নির্ভরযোগ্য channel Advine Job Zone Kolkata সবসময় চেষ্টা করে একশো পার্সেন্ট জেনুইন জব যাচাই বাছাই করে তোমাদের সামনে তুলে ধরতে, যাতে তোমাদের কাজগুলো বা চাকরিগুলো পেতে সুবিধা হয়। তার জন্য বলবো আমার চ্যানেল ফার্স্ট এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস কল করে রাখুন, তাহলে সব রকম জবের আপডেট আপনারা কিন্তু ডেলি বাই ডেলি পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনাদের অ্যাপ্লাই করতে সুবিধা হবে। তো চলুন বেশি রকম কথা না বাড়িয়ে আজকের যে কুচিনা কোম্পানিতে কর্মী নিয়োগ চলছে সেটা সম্বন্ধে আমরা বিস্তারিত জেনে নেবো এবং আমি যেভাবে বলবো আপনারা যদি সেভাবে অ্যাপ্লাই করতে পারেন খুব সুন্দরভাবে এই জবটা পেয়ে যাবেন। চলুন দেখা যাক কি আছে। এখানে দেখতে পাচ্ছি ফার্স্টে আমরা হায়ারিং Sales Executive. এখানে Sales Executive পদে কিন্তু হায়ারিং করা হচ্ছে ডাইরেক্ট মার্কেটিং এর জন্য। Sales Executive পোস্টে এখানে কুচিনা কোম্পানিতে হায়ারিং চলছে। এখানে লোকেশন কি রয়েছে, জব লোকেশন, এখানে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন লোকেশনে হায়ারিং চলছে। সেই লোকেশনগুলো আমি পরপর বলছি। সেই ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা দেখছো, বিভিন্ন লোকেশন থেকে দেখছো, তারা সবাই কিন্তু এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। লোকেশন ওয়াইজ কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট পজিশন রয়েছে। এখানে বর্তমানে যে পজিশনটার জন্য হায়ারিং করা হচ্ছে, ফার্স্টে বললাম আমি এখানে Sales Executive হিসেবে। তো যারা Sales Executive হিসেবে কাজ করতে চাইছো বা সেলসের কাজ খুঁজছে Sales Executive হিসেবে স্টোরে বা শোরুমে, তারা কিন্তু এই সুন্দর করে এইভাবে অ্যাপ্লাই করে এই কাজটা করতে পারো। ডিপার্টমেন্ট কি থাকবে এখানে, তোমাদের ডাইরেক্ট মার্কেটিং এর কাজ থাকবে, বুঝতে পারলে। জব টাইম এটা ফুল টাইমের জন্য কুচিনা কোম্পানি দিচ্ছে, পার্ট টাইম জব না, এটা ফুল টাইম কাজ। কেউ পার্ট টাইম ভাববে না, ফুল টাইম যারা কাজ করতে চাইছো তাদের জন্য বেস্ট অপরচুনিটি এবং অন রোল জব। এটা কুচিনা কোম্পানির অন রোল জব থাকবে, কোনো কোম্পানি বা ভেন্ডারের আন্ডারে থাকবে না, ডাইরেক্ট কুচিনা কোম্পানির অন রোল জব। এবার চলে আসবো তোমাদের মেন আকর্ষণ, স্যালারি স্ট্রাকচার কি থাকবে এখানে বন্ধুরা। এখানে স্যালারি স্ট্রাকচার দেখছো, সিটিসি রয়েছে ষোলো হাজার টাকা সিটিসি রয়েছে এবং গ্রস স্যালারি রয়েছে চোদ্দো হাজার টাকা। তো ভালো একটা স্যালারি রয়েছে এবং যদি তুমি ঠিকঠাক পার্মানেন্ট হয়ে যাও তাহলে তোমাকে কিন্তু পিএফ ইএসআই কোম্পানি প্রোভাইড করতে পারে, সেটা তিন মাস পর তোমাকে পিএফ ইএসআই কোম্পানি দেবে এবং এখানে একটা হিউজ ইনসেন্টিভসের জায়গা থাকে, বুঝতে পারলে। হিউজ ইনসেন্টিভস কিন্তু কোম্পানি প্রোভাইড করে, ইনসেন্টিভস এবং ওভার টাইমের জন্য পে আউট কোম্পানি প্রোভাইড করে। এবং বেসিক পে এই জবটার জন্য স্যালারি রয়েছে, বেসিক পে দশ হাজার টাকা থাকে কিন্তু, ঠিক আছে। গ্রস স্যালারি ষোলো হাজার টাকা রয়েছে। জব লোকেশনগুলো কোথায় কোথায় রয়েছে বন্ধুরা, এখানে শিয়ালদাতে রয়েছে, খালি রয়েছে, বেলেঘাটা, শ্যামবাজার, ব্যারাকপুর লোকেশন রয়েছে, বারাসাতে রয়েছে, আসানসোলে রয়েছে, টলিগঞ্জ এবং লেক টাউন, দমদম এবং দুর্গাপুর লোকেশন। এতগুলো লোকেশনে কিন্তু হায়ারিং চলছে। তো বিভিন্ন লোকেশন থেকে যারা দেখছো, দুর্গাপুর থেকে, আসানসোল থেকে বা কলকাতার নিয়ারেস্ট বিভিন্ন লোকেশন থেকে, হাওড়া থেকে, হুগলি থেকে বা নদিয়া থেকে দেখছো, যে লোকেশনগুলো বললাম এই লোকেশনগুলোতে এসে যারা কাজ করতে পারবে তারা কিন্তু খুব সুন্দরভাবে এই জবটা অ্যাপ্লাই করে খুব সুন্দরভাবে নিজের হাতের মুঠোয় এই জবটাকে করে নিতে পারো। তারপরে চলে আসবো এখানে উইকলি তো তোমাদের তোমাদের কিন্তু একদিন করে অফ থাকবে, ওয়ান ডে অফ থাকবে উইকলি, স্যাটারডে এবং সানডে এক্সক্লুড থাকবে, ঠিক আছে। স্যাটারডে সানডে বাদ দিয়ে রোটেশনাল তোমাদের একটা কিন্তু ছুটি থাকবে উইকলি।
Hiring partner Advine three sixty career solution private limited. এখানে ডকুমেন্টস কী কী থাকবে তোমাদের লাগবে এই জবটার জন্য? ডকুমেন্টস যে সব সমস্ত লাগবে, আপডেট বায়োডাটা লাগবে, আপডেট রিজিউম বায়োডাটা যেটা বলবো না সেটা লাগবে কিন্তু, আধার কার্ড অরিজিনাল লাগবে, প্যান কার্ড, ভোটার কার্ড যদি থাকে তো লাগবে, না লাগবে না অসুবিধা নেই, পাসপোর্ট সাইজের ফটো লাগবে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের পাসবই জেরক্স লাগবে এবং তোমার লাস্ট কোয়ালিফিকেশন যেটা আছে, লাস্ট কোয়ালিফিকেশন যেটা আছে সেটা কিন্তু তোমার মাস্ট লাগবে। লাস্ট কোয়ালিফিকেশন ধরে নাও কারো টুয়েলভ পাস আছে, কারো গ্র্যাজুয়েশন আছে, সেটা কিন্তু লাস্ট কোয়ালিফিকেশন তোমার এখানে ম্যান্ডেটারি লাগবে। তো যাদের লাস্ট কোয়ালিফিকেশন আছে সেগুলো এই ডকুমেন্টগুলোর সাথে সাথে ম্যানেজ করে রাখবে। এইগুলো কিন্তু ইন্টারভিউ দিন বা জয়েনিং দিন তোমাদের প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু তোমাদের মাস্ট বি লাগবে। এবার চলে আসবো তোমরা এই জবটার জন্য কিভাবে অ্যাপ্লাই করবে। তো বন্ধুরা দেখবে এই জবটা অ্যাপ্লাই করার জন্য খুব সিম্পল প্রসেস রয়েছে আমাদের কাছে। একটা ভিডিও ডেসক্রিপশন রেজিস্ট্রেশন লিঙ্ক পেয়ে যাবে, রেজিস্ট্রেশন ফর্ম পেয়ে যাবে। সেই রেজিস্ট্রেশন ফর্মটা তোমরা সুন্দরভাবে ফিল আপ করবে। সেই ফর্মটা হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টারের বা আমাদের কনসালটেন্সি কোম্পানির রেজিস্ট্রেশন ফর্ম। সেই রেজিস্ট্রেশন ফর্মের কিন্তু ফি রয়েছে একশো নিরানব্বই টাকা। রেজিস্ট্রেশন ফর্ম তারাই ফিল আপ করবে যারা সিরিয়াস আছো, যারা এই জবটা করতে চাইছো তারাই একমাত্র ফিল আপ করবে। আগে আমরা রেজিস্ট্রেশন ফর্ম লিখছিলাম না, কিন্তু সবাই কেউ কেউ এন্টারটেনমেন্ট পারপাসে সিরিয়াস না ক্যান্ডিডেট। তো আমরা যাদের সিরিয়াস ক্যান্ডিডেট, যাদের সত্যি জবটা দরকার তাদের জন্য এই জবটা অ্যাপ্লাই করতে চাইছো তারা কিন্তু রেজিস্ট্রেশন মাস্ট করতে হবে। রেজিস্ট্রেশন করা কিন্তু ম্যান্ডেটারি, এখানে তার জন্য বলা রয়েছে রেজিস্ট্রেশন করা জরুরি। এই জবটার জন্য রেজিস্ট্রেশন কিন্তু করবেন এবং রেজিস্ট্রেশন করার পরে একটা অ্যাপ্লিকেশন আইডি পড়বে, দেখবেন একটা অ্যাপ্লিকেশন আইডি যে পেয়ে যাবেন আপনি, সেটার স্ক্রিনশট নিজের কাছে রেখে দেবেন, ঠিক আছে। অ্যাপ্লিকেশন আইডিটা নিয়ে তারপরে আপনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের এইচআর টিমের, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে বা কন্ট্যাক্ট করবেন। এই যে নাম্বারগুলো দেওয়া আছে তিনটা, nine three three zero two nine nine six two four, আর একটা রয়েছে nine six zero nine seven four seven double eight one, আর একটা রয়েছে nine four double seven four five seven nine zero two. এই তিনটা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ রয়েছে। হোয়াটসঅ্যাপে তোমরা তোমাদের স্ক্রিনশটটা পাঠিয়ে দেবে। তাছাড়া তোমরা কিন্তু যে কোনো প্রবলেম বা সমস্যা হলে বা জবটার সম্বন্ধে আরও বিস্তারিত জানতে চাইলে তোমরা কিন্তু সকাল দশটা থেকে শুরু করে সন্ধ্যে ছটা পর্যন্ত তোমরা কিন্তু যখন তখন কল করতে পারো। কল করে তোমাদের সমস্ত যে ডাউট থাকবে সেগুলো কিন্তু ক্লিয়ার করে নিতে পারো। এটা কিন্তু সানডে থেকে ও আবার সানডে ঘুরে, মানে সানডে থেকে সানডে সাত দিন, পুরো সাত দিন কিন্তু তোমাদের কল করতে পারবে, কোনো ছুটি বুটি ব্যাপার নেই। তোমরা যে কোনো দিন কল করে তোমাদের ডিটেলস কিন্তু জেনে নিতে পারো এবং ডাইরেক্ট তোমরা অ্যাপ্লাই করে ডাইরেক্ট তোমরা কিন্তু এই জবটা সিকিউর করে নিতে পারো। আর যারা আমাদের অফিস ভিজিট করতে চাইছো ডাইরেক্ট কিন্তু আমাদের ব্যারাকপুর বা টালিগঞ্জ অফিস রয়েছে, দু জায়গায় অফিস রয়েছে, তোমরা অফিস ভিজিট করো, রেজিস্ট্রেশন করতে পারো বা বিস্তারিত জানতে নিতে জেনে নিতে পারো। তো যারা এই জবটার জন্য অ্যাপ্লাই করতে চাইছো বেশি সময় নষ্ট না করে, সিট সংখ্যা কম রয়েছে, বেশি ভ্যাকান্সি নেই, তো ইমিডিয়েট ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে ডাইরেক্ট তোমরা কিন্তু রেজিস্ট্রেশন করে নাও। আর যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে এখনও পর্যন্ত জয়েন হওনি, ইমিডিয়েট গিয়ে কিন্তু ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাও। সেখান থেকে ডেলি বাই ডেলি কিন্তু নতুন নতুন জবের আপডেট পেয়ে যাবে এবং সেইগুলো জব দেখে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে সুবিধা হবে। ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন লোকেশনে বিভিন্ন জব কিন্তু ডেলি আমরা সেখানে আপডেট করে থাকি, সেগুলো পেতে তোমাদের সুবিধা হবে। তো আজকের মতো এখানে আশা করি ভিডিও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর এরকমই নতুন নতুন চাকরি, নতুন নতুন জবের ইনফরমেশন পেতে অবশ্যই Advine Job Zone Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন। তব তক কে লিয়ে বাই বাই, ধন্যবাদ, নমস্কার, আসসালামু আলাইকুম, আদাব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, stay tune, bye bye, see you soon, keep smile.